আসসালামু আলাইকুম বাবা ভালো আছেন খাওয়া খাইছেন কি খাইছেন বাবা নাস্তা পানি খাইছেন চুলগুলো বড় হয়ে গেছে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই বাবা আসুন না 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 আসেন আমার সাথে আসেন না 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 আসুন বাবা আসেন আরে না আরে বাবা আসেন আসেন কষ্ট দিবেন না বাবা আরে আমার রে দেখো আরে নিমু না বাবা আপনারই নিমু না হ্যাঁ আপনারই নিমু না কোথাও নিমু না এইতেই জায়গাতে এই জায়গাতে এই এই জায়গায় বসে এই সর সর মাফুর সামনে যায় এই জায়গাতে বসেন আপনি এই জায়গাতে বসেন গোচল কৰো মিল্লা মাত্ৰ ডলা দিন আলাইকুম আজকে রেভিডিউতে টাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের আমেরিকান প্রবাসী আবু ইউসুফ বুঁয়া ভাইয়া বাইরের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন আগে থেকে ভালো লাগে না ভালো লাগে না তাহলে ওইদিকে তাকাই বলেন তো মাসাল্লাহ বলেন তো নাইলে সারবো না বলেন মাসাল্লাহ মাসাল্লাহ একটা হাসি দেন তো আসসালাম আলাইকুম এভরিওয়ান ঢাকা চট্টগ্রাম কুমিল্লা নোয়াখালীর ভিতরে আপনাদের বাসা আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে কুমিল্লা ফতেহাবাদে ওনাকে এই জায়গাতে পাইছে উনি এই জায়গার স্থানীয় পরে থাকে রাস্তা কিভাবে আপনারা হয়তো দেখছি নি ওনার একটা পরিবার আছে কিন্তু হয়তোবা পরিবার আর্থিক সমস্যার কারণে ওনাকে কোনো চিকিৎসা সেবা দিতে পারতেছে না তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম